2024 সালে আভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শীর্ষে থাকা দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে পঞ্চম। প্রাকৃতিক দুর্যোগের কারণে বর্তমানে বাংলাদেশের বার্ষিক বাস্তুচ্যুতির সংখ্যা কত? 9,15,000। জুলাই বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের লেখক কে? SM Masud Rana. বিশ্বে চাল উৎপাদনে শীর্ষ অবস্থানে রয়েছে কোন দেশ? চীন বর্তমানে বিশ্বে চাল উৎপাদনে শীর্ষ অবস্থান করছে। 2023-24 অর্থ বছরে চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। বিশ্বের সবচেয়ে সরু রাষ্ট্রের নাম কি? চিলি হচ্ছে বিশ্বের সবচেয়ে সরু রাষ্ট্র। বিশ্বে গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে হচ্ছে বিশ্বে গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ। 2024 সালে বিশ্বে গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে 100তম, যা 2023 সালে ছিল 75তম। কোন নদী থেকে ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি? জাম্বেসি নদী থেকে ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি। বিরল খনিজ সম্পদ মজুদের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া হচ্ছে বিরল খনিজ সম্পদ মজুদের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ। বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের কত শতাংশ ইউক্রেনে মজুদ রয়েছে? 5% ইউক্রেনে মজুদ রয়েছে। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে কোন মাছটি আমদানি করার আগ্রহ প্রকাশ করেছে? চীন সম্প্রতি ইলিশ মাছ বাংলাদেশ থেকে আমদানি করার আগ্রহ প্রকাশ করেছে। পৃথিবীর সর্ব উত্তরের নগরীর নাম কি? পৃথিবীর সর্ব উত্তরের নগরী হচ্ছে নরওয়ের হ্যামারফাস্ট। কোন দুটি দেশকে ইউরেশিয়ান দেশ বলা হয়? তুরস্ক ও রাশিয়া এই দুটি রাষ্ট্রকে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয়। কোথায় জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত? জাপানের টোকিওতে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত। এশিয়া মহাদেশে কতটি স্বাধীন রাষ্ট্র রয়েছে? এশিয়া মহাদেশে 44টি স্বাধীন রাষ্ট্র রয়েছে। পৃথিবীতে মোট কতটি স্বাধীন দেশ রয়েছে? পৃথিবীতে মোট 195টি স্বাধীন দেশ রয়েছে। ক্রেডিট রেটিং কি? ক্রেডিট রেটিং হচ্ছে নিরপেক্ষ প্রতিষ্ঠান কর্তৃক ঋণ পরিশোধের সামর্থ্য যাচাই। সাউথ জর্জিয়া দ্বীপটি কোন রাষ্ট্রে অবস্থিত? যুক্তরাজ্যে সাউথ জর্জিয়া দ্বীপটি অবস্থিত। সোমেশ্বরী নদী কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? নেত্রকোনা জেলার উপর দিয়ে সোমেশ্বরী নদী প্রবাহিত হয়েছে। এপি কোন দেশের বার্তা সংস্থা? এপি হচ্ছে যুক্তরাষ্ট্রের বার্তা সংস্থা। সর্বপ্রথম কোন দেশ কার্বন ট্যাক্স চালু করে? ফিনল্যান্ড সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে। বিশ্বের বৃহত্তম কয়লা উত্তোলন ও ব্যবহারকারী দেশ কোনটি? চীন হচ্ছে বিশ্বের বৃহত্তম কয়লা উত্তোলন ও ব্যবহারকারী রাষ্ট্র।
বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব দিতে কোন দেশ সেকেন্ড হোম কর্মসূচি চালু করেছে? মালয়েশিয়া বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব দিতে সেকেন্ড হোম কর্মসূচি চালু করেছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি এর সদস্যদের শপথ বাক্য পড়ান কে? প্রধান বিচারপতি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি এর সদস্যদের শপথ বাক্য পড়ান। বিশ্বের প্রথম নারী মহাকাশচারীর নাম কি? ভ্যালেন্তিনা তেরেস্কোভা হচ্ছে বিশ্বের প্রথম নারী মহাকাশচারী। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল পর্যন্ত? 2100 সাল পর্যন্ত হচ্ছে বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা। কোনটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন? ট্যাংরাগিরি বনাঞ্চল হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন। পাটের জিনোম কে আবিষ্কার করেন? ডক্টর মাকসুদুল আলম পাটের জিনোম আবিষ্কার করেন।
কত সাল থেকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়? 1977 সাল থেকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়। ডুরান্ড লাইন কোন দুই দেশের সীমান্ত রেখা নির্দেশ করে? পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত রেখা নির্দেশ করে ডুরান্ড লাইন। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরা লিওন বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে। ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে। ইরাটাম কিসের জাত? ইরাটাম হচ্ছে একটি উন্নত জাতের ধান। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদী হাসান অভ্র কিবোর্ড তৈরি করেন। এশিয়ার ক্ষুদ্রতম দেশের নাম কি? মালদ্বীপ হচ্ছে এশিয়ার ক্ষুদ্রতম রাষ্ট্র। ফোর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা? ফোর্টিফাইডস রাইটস হচ্ছে থাইল্যান্ড ভিত্তিক একটি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা। বাংলাদেশ কবে এলডিসি থেকে উত্তরণ লাভ করবে? বাংলাদেশ 2026 সালে এলডিসি থেকে উত্তরণ লাভ করবে। বুকার পুরস্কার প্রদান করে কোন দেশ? যুক্তরাজ্য বুকার পুরস্কার প্রদান করে থাকে। ইউএসএআইডি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে ইউএসএআইডি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে দেশে নদ নদীর সংখ্যা কত? বর্তমানে দেশে 1008টি নদ নদী রয়েছে। ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি প্রধানের নাম কি? ইলন মাস্ক হচ্ছে ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি প্রধান। কোন দেশ যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে? চীন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পরিমাণে পোশাক রপ্তানি করে থাকে। কে চীনা ভাষায় রবীন্দ্র রচনাবলী অনুবাদ করেছেন? দং ইউসেন এই চীনা নাগরিক রবীন্দ্র রচনাবলী অনুবাদ করেছেন চীনা ভাষায়।
এলিফ্যান্ট ডিপ্লোম্যাসি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? রাশিয়া ও মিয়ানমারের সাথে এলিফ্যান্ট ডিপ্লোম্যাসি সম্পর্কিত। দেশে বর্তমানে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে? দেশে বর্তমানে ১৩টি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে। গ্লুকোমা রোগটি মানবদেহের কোন অঙ্গের সাথে জড়িত? গ্লুকোমা রোগটি চোখের সাথে জড়িত। কানাডার নতুন প্রধানমন্ত্রীর নাম কি? মার্ক কার্নি হচ্ছে কানাডার নতুন প্রধানমন্ত্রী। তাইগ্রে অঞ্চল কোথায় অবস্থিত? তাইগ্রে অঞ্চল হচ্ছে ইথিওপিয়াতে অবস্থিত। ৬৬তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়াতে ৬৬তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড ২০২৫ অনুষ্ঠিত হবে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক চালুকৃত হটলাইন নম্বরটি কত? 109 হচ্ছে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক চালুকৃত হটলাইন নম্বর। পল্লীকবি জসীমউদ্দীন কবে মৃত্যুবরণ করেন? ১৯৭৬ সালের ১৪ই মার্চ পল্লীকবি জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন। আপেক্ষিক তত্ত্বের প্রবর্তক কে? আলবার্ট আইনস্টাইন হচ্ছে আপেক্ষিক তত্ত্বের প্রবর্তক। বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক দেশের নাম কি? রাশিয়া হচ্ছে বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক দেশ। পলো বাওয়া উৎসব কোন জেলায় আয়োজন করা হয়? সুনামগঞ্জ জেলায় পলো বাওয়া উৎসব আয়োজন করা হয়। বঙ্গোপসাগরে কতটি গ্যাস ব্লক রয়েছে? বঙ্গোপসাগরে ২৬টি গ্যাস ব্লক রয়েছে। ক্রাউড ফান্ডিং কথাটির অর্থ কী? ক্রাউড ফান্ডিং কথাটির অর্থ হচ্ছে গণতহবিল। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? সার্কভুক্ত দেশগুলোর ভিতরে বাংলাদেশ ভারতে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে থাকে। বাংলাদেশের কোথায় গন্ধকের সন্ধান পাওয়া গেছে? বাংলাদেশের কুতুবদিয়াতে গন্ধকের সন্ধান পাওয়া গেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দরের নাম কি? বেনাপোল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর। কত সালে দেশে শিশু আইন প্রণয়ন করা হয়? ২০১৩ সালে দেশে শিশু আইন প্রণয়ন করা হয়। বাংলাদেশের কোন জেলায় সুন্দরবনের সবচেয়ে বেশি অংশ রয়েছে? বাংলাদেশের বাগেরহাট জেলায় সুন্দরবনের সবচেয়ে বেশি অংশ রয়েছে। গণপরিবহনে নারীদের সুরক্ষায় চালুকৃত অ্যাপের নাম কি? হেল্প হচ্ছে গণপরিবহনে নারীদের সুরক্ষায় চালুকৃত অ্যাপ। কত তারিখে ইসলামফোবিয়া দিবস পালিত হয়? প্রতি বছর ১৫ই মার্চ ইসলামফোবিয়া দিবস পালিত হয়। কাউয়াদিঘি হাওর কোথায় অবস্থিত? মৌলভীবাজার জেলায় কাউয়াদিঘি হাওর অবস্থিত।
কত সালে নেপালে চূড়ান্তভাবে রাজতন্ত্রের অবসান ঘটে? 2008 সালে নেপালে চূড়ান্তভাবে রাজতন্ত্রের অবসান ঘটে। বাংলাদেশের বাইরে কোন দেশে প্রথম গ্রামীণ ব্যাংকের ধারণা চালু হয়? মালয়েশিয়াতে গ্রামীণ ব্যাংকের ধারণা প্রথম চালু হয়। বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক মানবিক সংস্থার নাম কি? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামই হচ্ছে বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক মানবিক সংস্থা। কত সালে গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করা হয়? 1972 সালে গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করা হয়। কত সালে বোস্টন টি পার্টি সংগঠিত হয়? বোস্টন টি পার্টি সংগঠিত হয় 1773 সালে। সম্প্রতি কোন দেশে অস্থায়ী সংবিধান চালু করা হয়েছে? সিরিয়াতে সম্প্রতি অস্থায়ী সংবিধান চালু করা হয়েছে, যার মেয়াদ থাকবে আগামী 5 বছর। কত তারিখে জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয়? 2025 সালের 15ই মার্চ জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয়। বাংলাদেশের কোথায় জাতিসংঘ হাউস অবস্থিত? ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস অবস্থিত। জাতিসংঘ হাউস কে উদ্বোধন করেন? জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস জাতিসংঘ হাউস উদ্বোধন করেন। কত সালের ভিতরে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়িত হবে? 2049 সালের ভিতরে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়িত হবে। সালদা নদী কোন দুটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সালদা নদী কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সম্প্রতি শনি গ্রহের চারপাশে নতুন কতটি চাঁদ আবিষ্কার করা হয়েছে? 128টি চাঁদ আবিষ্কার করা হয়েছে। কানাডার বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাম কি? লিবারেল পার্টি হচ্ছে কানাডার বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দল। মার্ক কার্নি কানাডার কততম প্রধানমন্ত্রী? মার্ক কার্নি হচ্ছে কানাডার 24তম প্রধানমন্ত্রী। মানব উন্নয়নের শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড হচ্ছে মানব উন্নয়নে শীর্ষ দেশ। মানব উন্নয়নে সর্বনিম্ন দেশের নাম কি? সোমালিয়া হচ্ছে মানব উন্নয়নে সর্বনিম্ন দেশ। মানব উন্নয়নে বাংলাদেশের অবস্থান কত? মানব উন্নয়নে বাংলাদেশের অবস্থান হচ্ছে 129তম। পল্লীকবি জসীমউদ্দীনের নতুন উপাধি কি? পল্লী বাংলার রূপকার হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের নতুন উপাধি। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? জাপান হচ্ছে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটনে অবস্থিত। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস হচ্ছে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন হচ্ছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। লালন ফকির কোথায় জন্মগ্রহণ করেন? ঝিনাইদহ জেলায় লালন ফকির জন্মগ্রহণ করেন। চীনের কোন ইউনিভার্সিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট উপাধি প্রদান করবে? চীনের পিকিং ইউনিভার্সিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট উপাধি প্রদান করবে।
বর্তমানে একজন করদাতার করমুক্ত আয়সীমা কত? 3.5 লাখ টাকা হচ্ছে বর্তমানে একজন করদাতার করমুক্ত আয়সীমা। 7 কলেজ নিয়ে গঠিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? Dhaka Central University. হুতি কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হচ্ছে হুতি। দেশের একমাত্র পানি জাদুঘর কোথায় অবস্থিত? পটুয়াখালীতে দেশের একমাত্র পানি জাদুঘর অবস্থিত। কত সালে দেশে প্রথম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়? 1986 সালে দেশে প্রথমবার অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়। দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু কবে উদ্বোধন করা হয়? 2025 সালের 18ই মার্চ দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু উদ্বোধন করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধানের নাম কি? হাসান মাহমুদ খান হচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধান। ভোলাগঞ্জ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সিলেটে ভোলাগঞ্জ স্থলবন্দরটি অবস্থিত। পৃথিবীর প্রথম মেট্রো রেল কোন শহরে চালু হয়? লন্ডনে পৃথিবীর প্রথম মেট্রো রেল চালু হয়। ঢাকা মেট্রো রেলের ব্যবস্থাকে কি বলা হয়? ম্যাস র্যাপিড ট্রানজিট বলা হয় ঢাকা মেট্রো রেলের ব্যবস্থাপনাকে। মেট্রো রেলের বর্তমান স্টেশন সংখ্যা কত? মেট্রো রেলের বর্তমান স্টেশন সংখ্যা হচ্ছে 17টি। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? জাপান হচ্ছে গড় আয়ুতে শীর্ষ দেশ। গড় আয়ুতে সর্বনিম্ন দেশের নাম কি? গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে 7। বেলুচিস্তান প্রদেশটি কোন দেশে অবস্থিত? পাকিস্তানে বেলুচিস্তান প্রদেশটি অবস্থিত। বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের নাম কি? বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাইন্যান্স। ফকল্যান্ড দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে ফকল্যান্ড দ্বীপ অবস্থিত। বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? চীনের লঙ্গি হচ্ছে বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান। জাতীয় শিশু দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর 17ই মার্চ জাতীয় শিশু দিবস পালিত হয়। পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ করা হয়? 1995 সালে পরিবেশ সংরক্ষণ আইন পাশ করা হয়। মুক্তিযুদ্ধের সময় কতটি সাবসেক্টর ছিল? সাবসেক্টর ছিল হচ্ছে মুক্তিযুদ্ধের সময় 64টি। এসডিজি বাস্তবায়নের সময়সীমা কত সাল পর্যন্ত? 2030 সাল পর্যন্ত হচ্ছে এসডিজি বাস্তবায়নের সময়সীমা। দেশের বৃহত্তম হাওরের নাম কি? হাকালুকি হাওর হচ্ছে দেশের বৃহত্তম হাওর।
বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কি? বিট হচ্ছে বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবান জেলায় চিম্বুক পাহাড় অবস্থিত। মুক্তিযুদ্ধের সময় কখন যৌথ বাহিনী গঠন করা হয়? 1971 সালের 21 নভেম্বর ভারতের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যৌথ বাহিনী গঠন করা হয়। দেশের কোন শহরে মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত? ঢাকার তেজগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরটি অবস্থিত। রূপসী বাংলা কার লেখা কাব্যগ্রন্থ? রূপসী বাংলা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা কাব্যগ্রন্থ। সাম্যবাদী কাব্যগ্রন্থ কার লেখা? কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ সাম্যবাদী। মুজিবনগর সরকারে কতজন সদস্য ছিলেন? মুজিবনগর সরকারে 6 জন সদস্য ছিলেন। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।